আসসালামু আলাইকুম। আপনি কি ডায়বেটিস নিয়ে চিন্তিত? দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের মেডিসিনগুলো ব্যবহার করার পরও আপনার ডায়বেটিস নিয়ন্ত্রণ করতে পারছেন না? সেক্ষেত্রে আমরা আপনার জন্য নিয়ে এসেছি আমাদের ফাংশনাল ফুড সমূহ, যেগুলো ব্যবহার করে আপনি আপনার ডায়াবেটিসটি স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমরা সাধারণত আমাদের ডায়বেটিস নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন অ্যালোপ্যাথিক মেডিসিনগুলো ফার্মেসি থেকে কিনে খেয়ে থাকি, কিন্তু এগুলো বিভিন্ন ধরনের কেমিক্যাল কম্পাউন্ড দিয়ে তৈরি বিধে এগুলোর বিভিন্ন সাইড ইফেক্ট থাকে এবং এগুলো দীর্ঘদিন ব্যবহারের ফলে আপনার ইন্টারনাল অর্গান যেমন কিডনি, হার্ট, লিভার এগুলোকে ড্যামেজ করে। আর আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণরূপে কেমিক্যাল মুক্ত এবং ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি বিধায় আমাদের প্রোডাক্টগুলোতে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে রয়েছে ডায়াগোল, ডায়ালিন, স্পিরুলিনা, ডায়াজয়, মোরিঙ্গা এবং ইউরিনাকে। আর আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক কিনা সেটা যাচাই করার জন্য আমাদের এখানে কিউআর কোড দেওয়া রয়েছে। কিউআর কোডটি স্ক্যান করলে আমাদের বিস্তারিত ইনফরমেশনগুলো জানতে পারবেন। আর ডায়াবেটিসের মতো একটি গুরুতর বিষয়, যা থেকে পরবর্তীতে বিভিন্ন ধরনের শারীরিক জটিলতার সৃষ্টি হতে পারে, এটাকে অবহেলা না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।